আজকে একটি চমৎকার হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব, যে মেডিসিনটি শিশুদের ম্যারাসমাস এবং বয়স্কদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, কাঁধে ব্যথা, হাতের কবজিতে ব্যথা, এমনকি পাইলসের যে সমস্যাগুলো দেখা দিয়ে থাকে, বিশেষ করে বয়সকালে বয়স্কদের ক্ষেত্রে, সেই লক্ষণগুলোর উপরে হোমিওপ্যাথিতে খুব চমৎকার একটি মেডিসিন রয়েছে। সেই মেডিসিনটা নিয়ে আমি আলোচনা করব। আর আলোচনায় আছি আমি ডাক্তার এস বসু, সহকারী মেডিকেল অফিসার, বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা কাউন্সিল, মেডিকেল সেন্টার, বোয়ালমারী, ফরিদপুর। তো বন্ধুরা, যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব, আসুন সেই মেডিসিনটা কোন কোন ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে থাকে বা কোন কোন লক্ষণে এই মেডিসিনটা সবচেয়ে ভালো কাজ করে থাকবে বা কোন কোন লক্ষণ দেখা দিলে এই মেডিসিনটা সেবন করতে পারবেন, সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। শিশুদের দেখা যায় যে অপুষ্টিজনিত সমস্যায় সবচেয়ে বেশি ভুগে থাকে, যেটা ম্যারাসমাস রোগ বলা হয়ে থাকে। যে সকল শিশু অপুষ্টিজনিত সমস্যায় ভুগে থাকে এবং যে সকল শিশু বয়স হওয়ার পরেও দেখা যায় যে ওজন, তার উচ্চতা, তার শারীরিক গঠন একদমই কম থাকে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়ে থাকে। যে সকল বাচ্চা দেখা যায় যে দাঁত ওঠার সময় অনেকটাই দেরি হয়, পেটের সমস্যা লেগেই থাকে, খাবার খাওয়ার পরেও দেখা যায় যে পেটটা ফুলে থাকে, খাবার অনেক করে খাই কিন্তু শরীরটা একদমই শুকিয়ে যায়। অনেক বেশি খাবার খাওয়ার পরেও যাদের শরীরটা একদমই শুকিয়ে যায়, যাদের মেজাজটা একদম খিটখিটে থাকে, যারা অনবরত কান্না করতে থাকে, যারা জন্ম থেকেই দেখা যায় যে অপুষ্টিজনিত সমস্যায় ভুগতে থাকে, তাদের ক্ষেত্রে যে মেডিসিনটা সবচেয়ে ভালো কাজ করে সেটা হচ্ছে অ্যাব্রোটেনাম। এই অ্যাব্রোটেনাম মেডিসিনটা বাচ্চাদের ম্যারাসমাস, বাচ্চাদের অপুষ্টিজনিত সমস্যা, বাচ্চাদের শারীরিক গ্রোথ, বাচ্চাদের দেখা যায় যে ডায়রিয়া জনিত সমস্যা হওয়ার কারণে দেখা যায় যে বাচ্চা একদম দুর্বল হয়ে যায়, বাচ্চার নিম্নাঙ্গে বা কোমর থেকে নিচের দিকে শক্তি কম পায়। আবার অনেক বাচ্চা দেখা যায় যে জন্মের পর থেকেই ঘাড়ে শক্তি পায় না, বয়স হওয়ার পরেও ঘাড়টা সোজা করতে পারে না, ঘাড়টা শক্ত হয় না, তাদের ক্ষেত্রেও এই অ্যাব্রোটেনাম হোমিওপ্যাথিক মেডিসিনটা খুব ভালো কাজ করে থাকে। বয়স্কদের ক্ষেত্রে যে সকল লক্ষণে এই মেডিসিনটা সেবন করা যাবে সেটা হচ্ছে কাঁধে ব্যথা।
হাতে ব্যথা, হাতের কবজিতে ব্যথা এবং জয়েন্টে জয়েন্টে ব্যথা, দেখা যায় যে এই ব্যথাজনিত সমস্যাটা সবচেয়ে বেশি থাকে। আর এই ব্যথাজনিত সমস্যার কারণে একজন বয়স্ক মানুষ সুস্থ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন না। আবার দেখা যায় যে অনেক সময় পাইলসের লক্ষণ থাকে। এই পাইলসের লক্ষণ থাকার কারণে অর্শের সাথে দেখা যায় যে ব্লাড যায়, রক্ত যায় এবং সেই সাথে পাছার যে হাড়টা থাকে এই হাড়ে প্রচন্ড ব্যথা থাকে, যে কারণে সে স্বাভাবিকভাবে বসতেও পারে না। যদি এই ধরনের লক্ষণ দেখা যায় সেক্ষেত্রে এই অ্যাব্রোটেনাম হোমিওপ্যাথিক মেডিসিনটি নিঃসন্দেহে একটি উত্তম মেডিসিন। তো বন্ধুরা, এই অ্যাব্রোটেনাম মেডিসিনটা শিশুদের ম্যারাসমাস অর্থাৎ অপুষ্টিজনিত সমস্যা ভোগার কারণে যে সকল সমস্যা তৈরি হয়ে থাকে তার উপরে এবং বয়স্কদের ক্ষেত্রে জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই সমস্ত লক্ষণে খুবই ভালো কাজ করে থাকে। এই মেডিসিনটা সেবন করবেন কিভাবে? এই মেডিসিনটা তিরিশ থেকে দুইশো শক্তি এক থেকে দুই ফোঁটা করে প্রতিদিন সকালে এবং বিকালে খেতে পারবেন। তবে একটি কথা, রোগ এবং রোগী এই দুইটা জিনিস টোটালি আলাদা এবং লক্ষণ এক একজনের লক্ষণ এক এক ধরনের থাকে, এক এক ধরন এক একজনের এক এক শরীরের গঠন, আকৃতি, তার আচার আচরণ সবকিছু আলাদা আলাদা হয়ে থাকে। তাই একটি কথা, সেটা হচ্ছে এই মেডিসিনটা সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এই মেডিসিনটা সেবন করবেন। আমার আলোচনাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন এবং আপনি যদি আমার চ্যানেলটা যদি এখনো নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হোমিওপ্যাথি চিকিৎসা নিন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।